এর থেকে অনেক দরজা জানালা, খুব সুন্দর দরজা জানালা ছিল, এগুলা খুলে খুলে এনে কিছু গাঁজা খুলরা গাঁজা খায়।
খুলে নিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভেতরের অবস্থা খুবই বাজে, এখানে দুর্গন্ধ, হয়তোবা এখানে মানুষ মল ত্যাগ করে বা এরকম কোনো কিছু হতে পারে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যদি এই শহরের হয়ে থাকেন তাহলে একটা ব্যাপার আপনাদের অবশ্যই চোখের সামনে পড়ছে, অর্থাৎ বড় পুকুর পাড়ের বিপরীত পাশে উত্তর পশ্চিম কোণে একটা পুরাতন ভবন আছে। কখনো কি প্রশ্ন আপনার মাথায় জেগেছে যেটা কখনকার, কেন এটা নির্মাণ করা হয়েছিল, কিংবা এটাতে আসলে কারা থাকতো, কোন কাজে ব্যবহৃত হতো? যদি এরকম প্রশ্ন আপনার মাথায় এসে থাকে তাহলে আজকে আপনার জন্যই এই ভিডিওটা। তাহলে চলুন জানা যাক এটার আদ্যপান্ত সম্পর্কে। স্থানীয় লোকদের মতে এটি আরও প্রায় 200 বছর আগে স্থাপনা হয়েছিল। নির্মাণের পর এটি মূলত দারোগাদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো এবং এখানে কোয়ার্টার হিসেবে তাদেরকে থাকার জায়গা দেওয়া হতো। সরকারি দারোগা এবং বাবুদের তাদের পরিবার নিয়ে থাকার জন্য এখানে জায়গা দেওয়া হতো এবং এই জায়গাতে মূলত এই অঞ্চলের প্রধান দুই দারোগাদের থাকার জায়গা দেওয়া হতো। তারা এখানে দুইটি পরিবার নিয়ে থাকতে পারত, অর্থাৎ এর ভেতরে দুই পরিবার নিয়ে থাকার জায়গা ছিল। দেশ স্বাধীনের পর এই জায়গাতে থাকার ব্যবস্থা আস্তে আস্তে কমতে থাকে, কারণ এটি থাকার অনুপযোগী হয়ে পড়ে। তাই পরবর্তীতে তাদের কোয়ার্টার এখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং এই ভবনটি একটি পরিত্যক্ত ভবন হিসেবেই পড়ে থাকে। পরবর্তীতে অযত্নে অবহেলায় আস্তে আস্তে এই ভবনটি ধসে পড়ে এবং স্থানীয় মানুষের অভিমত যে এই ভবনটি সংস্কার এবং সংরক্ষণ করে রাখা হলে এটি আরও প্রায় 100 বছর পর্যন্ত ঠিক থাকত, কিন্তু অযত্নে অবহেলায় এটি আজ ধ্বংসের মুখে পতিত হয়েছে। এর ভেতরের অবস্থা খুবই বাজে। বিভিন্ন নেশাজাত দ্রব্য এর ভেতরে পাওয়া যায় এবং দুর্গন্ধযুক্ত জায়গা। ভেতরে মানুষ মলমূত্র ত্যাগ করে এবং বিভিন্ন ধরনের ড্রাগস এবং নেশাজাত দ্রব্য এবং ট্যাবলেটের প্যাকেট এসব পাওয়া যায়। তাছাড়া এখানে অনেক বখাটে এসে অসামাজিক কার্যকলাপ করে, এই ব্যাপারেও জানান দেন স্থানীয়রা। এবং আমরা এই কথার সত্যতাও বুঝতে পারি যখন এর ভেতরে আমরা ইউজ প্রোটেকশন দেখতে পাই।
এই বিল্ডিং আরও সুন্দর ছিল। আমরা এখানে আইসি, খেলাধুলা করছি, খুব ভালো লাগতো, আনন্দ করতাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উপরে উঠছি, উঠতে এখানেও হ্যাঁ, ছাদ তো অনেক এখনও তার ছাদ আছে, ছাদ ভাঙ্গা অবস্থায় ওখানেও ছাদে উঠা যায়।
মানে এটার ছাদ ছিল তখনও, ছাদ, কিন্তু এখন মনে হয় ভাঙা অবস্থায়, ওঠা যায়। তৎকালীন সময়ে এটার আশেপাশে কি আরো ভবন আসিল?
হ্যাঁ, এটা আশেপাশে, এই ভবনের আশেপাশে এইটাই ছিল।
শুধু একটা মাত্রই ভবন আছিল এটা, এটাই। আর এটাতে সেই সময় কি কাজ করা হতো, কি কাজে ব্যবহৃত হতো এই ভবনটা?
এইখানে আগে ইয়ে ছিল, মানে সরকারি কোয়ার্টার ছিল।
হ্যাঁ,
সেখানে দারোগা আর এক জমাদ্দার, পুলিশ জমাদ্দার মানে জমাদ্দার ছিল। এরা দুইটা দুই জায়গা দুইটা মানে ছিল।
দুইটা কোয়ার্টার ছিল, মানে এই একটার মধ্যে কি দুইটা পরিবার থাকতে পারতো?
না, এটা আলাদা, এটা এইভাবে দুই পরিবার, এক পরিবার এইভাবে আর এক পরিবার এইভাবে, মাঝখানে না মাঝখানে এইভাবে, এই যে অবস্থা আছে এই অবস্থায় থাকতো।
হ্যাঁ, আরেকটা পরিবার মানে মাঝখানে রুম বা এরকম। আচ্ছা, এই ঘটনাটা যেটা বললেন এটা তো দেশ স্বাধীনের পরে, তাই না?
না, দেশ স্বাধীন আগেও ছিল, দেশ স্বাধীন আগেও ছিল।
দেশ স্বাধীনের আগেও এটা এভাবেই ব্যবহৃত হতো। আচ্ছা, আমি শুনলাম এটা নাকি মানে ভাড়া দেওয়া হতো কয়েক টাকার বিনিময়ে, আর এটার মালিক নাকি পরে ভারতে চলে গেছে, এটা কি সত্য?
না, ভারত চলে গেছে মালিক আমাদের জন্মে আরো আগে।
ও আচ্ছা আচ্ছা, তখন যখন এটা প্রতিষ্ঠা করা হয়েছিল তখন কি মালিকরা এটাতে থাকতো ব্যক্তিগতভাবে?
তো মালিকরা তো গেল, মানে এই যে সংগ্রামে আরো আগে গেছে গা, আমরা জন্মের পরে মালিক পাইছি না।
আচ্ছা, তা
আচ্ছা, আর আমি মানে এই যে আমার এই পাশে আমার মানে আমি পাশাপাশি বাসা, হ্যাঁ, আমি তো এখানে আইসি, মানে যারা থাকতো এদের সঙ্গে আমি কথাবার্তা বলছি, এরা এদেরকে আমাদের সাথে তাদের বেশ মত বিনিময় ছিল, মনের মিল ছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর আমাদের এমন এই যে এদের সাথেও মানে এই যে এই বাসা আর আমাদের বাসার সাথে এদের একটা ভালো সম্পর্ক থাকতো, আসা যাওয়া করতো।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি।
তারা চলে গেছে আমার জন্মের আগে।
অর্থাৎ এটা যারা বানাইছে তারা এটাতে কখনো থাকে নাই,
আগে তো থাকতোই, মানে মানে কথা হচ্ছে মানে এই যে পার্টিশনের সময় এরা চলে গেছে।
আগে থাকতো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পার্টিশনের সময় 1947।
তো আনুমানিক এই ভবনটা নির্মাণ করা হয় কত সালে আনুমানিক?
নির্মাণ অনুমান বলতে এটা তো অনেক, এটা আমার কল্পনা অতীত।
এটা কি 1800 শতকে হবে নাকি 1900 শতকে করা হয়েছে?
ও না, 1800 তো হবেই, এটা মানে কোনো ভুল নাই।
তার মানে আমরা ধরে নিতে পারি এটা আজ থেকে আরো প্রায় 200 বছর আগের, এরকমটা ধরে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলা ধরে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আমরা মানে ছোটোবেলা যে এখানে আইসি, হ্যাঁ, ছাদের উপরে উঠছি, খেলাধুলা করছি, আরও সুন্দর ছিল।
হ্যাঁ,
আস্তে আস্তে মানে এটারে, হ্যাঁ, কিছুদিন আগে কি করছে, এখান থেকে অনেক দরজা জানালা, খুব সুন্দর দরজা জানালা ছিল, এগুলা কুলে কুলে মানে কিছু গাঁজা কুড়া গাঁজা খায়, আর মানে এই যে ইয়ে করতো, এই দরজা জানালা সব নিয়ে গেছে, নিয়ে নিছে এরা।
খুলে নিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে নিয়ে গেছে। অর্থাৎ এই সময় এটা ধ্বংসের পথে, আর এটাতে মানুষ এই যে বাজে নেশা বা এসব নেশা দ্রব্যাদি এইসব কাজ কারবার করে এটাতে।
হ্যাঁ, এইসব এগুলা হইতো।
আচ্ছা,
আর অনেক সময় আমরা অনেক সময় যাই না, কিছু বলতে পারি নাই, ভয় পাইছি, বলি নাই, এই ধরনের।
ও আচ্ছা আচ্ছা।
কারণ এরা কোনো
তবে এটাকে যদি সংস্কার করে রাখা যেত তাহলে এটা একটা নিদর্শন কিংবা স্মৃতি হিসাবে টিকে থাকতো অনেক বছর পর্যন্ত।
আরো সুন্দর, খুব ঠিক থাকতো, অনেক বছর থাকতো
কারণ প্রায় 200 বছরের উপরে হওয়ার পরেও কিন্তু এখনো পর্যন্ত খসে পড়েনি, এখনো পর্যন্ত এটা টিকে আছে, বেশ
না, ঠিক আছে, আরো 100 বছর থাকতে পারলো, কিন্তু যদি মানে সংস্কার থাকতো না।
থাকতে পারতো যদি সংস্করণ করে রাখা। হ্যাঁ বুঝতে। তাহলে আপনার মত এটাই যে যদি সংস্কার করা হয় তাহলে এটা হয়তো বা আরো বেশ কিছু বছর টিকে থাকবে অনায়াসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।